আসসালামু আলাইকুম, আমার পাঠঘরের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আছি আমি উসমান, নন ক্যাডার 36তম BCS, ex senior officer Rupali bank, ex officer Bangladesh Krishi bank. আর কয়েকদিন পরেই 46তম bcs পরীক্ষার প্রিলিমিনারি অনুষ্ঠিত হবে। তো আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু দেখে আপনারা মোটামুটি ধারণা করতে পারতেছেন আমরা কি নিয়ে কথা বলতেছি। তা হ্যাঁ, এটি খুব গুরুত্বপূর্ণ একটা আলোচনা হতে যাচ্ছে, তো আশা করি সবাই শুনবেন একদম শুরু থেকে শেষ পর্যন্ত। তো সেই সাথে এটাও বলে রাখি, এই আলোচনা এমন কিছু নেই যে এই আলোচনা যেটা আপনি শুনলে রাতারাতি আপনার বা পরীক্ষায় কোনো একটা কিছু আপনি করে ফেলতে পারবেন। একটা প্রবাদ তো আমরা জানি, slow and steady wins the race. তো কচ্ছপ এবং খরগোশের মধ্যে কচ্ছপ দৌড়ে জিতেছিল, রেসে জিতেছিল, কিন্তু দেখেন কচ্ছপ জিতেছিল খরগোশ ঘুমিয়েছিল বলে। তো আপনার যারা প্রতিযোগী অর্থাৎ যারা খরগোশ, তারা কিন্তু দৌড়াচ্ছে, তারা কিন্তু আর ঘুমিয়ে নেই। তো সমস্ত দেশের খরগোশদেরকে তো আপনি ঘুম পাড়িয়ে রাখতে পারবেন না। তো সুতরাং আপনাকে যদি এই রেসে জিততে হয় তাহলে আপনাকে দৌড় শুরু করতে হবে, কারণ প্রবাদ এখন চেঞ্জ হয়ে গেছে, fast and steady wins the race. তো আচ্ছা, যাই হোক, আমরা আমাদের আলোচনায় চলে যাই। আশা করি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনাটি শুনবেন। তো আসুন আমরা আমাদের শুরুতেই আমাদের যেটা দেখিয়েছিলাম স্ক্রিনে, যে আমরা মোটামুটি আমাদের আজকের আলোচনাটা ভাগ করেছি আমরা পরীক্ষার শুরুর 7 দিন আগ থেকে আপনি কি করবেন, পরীক্ষার দিন রাতে কি করবেন, পরীক্ষার হলে কি করবেন। তো আমরা শুরুতেই আলোচনা করি পরীক্ষা শুরুর 7 দিন আগে আপনি কি করবেন। একদম প্রথম কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে যদি সম্ভব হয় পড়ালেখা বন্ধ করে দেন। তো এটা অনেকেই আমার সাথে একমত হবেন না, তবে এইটুকুর সাথে একমত হন যে নতুন করে আর কোনো কিছু পড়া যাবে না, বরঞ্চ আপনি আপনার পূর্বের যে পড়াগুলো আছে সেই পড়াগুলোকে আপনি বারবার রিভিশন দেন, সেই পড়াগুলোকে আপনি বারবার পড়তে থাকেন, নতুন করে কোনো কিছু পড়ার দরকার নেই। তবে হ্যাঁ, এখানে যদি একটু দেখতে চান, এখানে যদি একটু পড়তে চান আপনারা সাম্প্রতিক জ্ঞানের যে বিষয়গুলো আছে যদি আপনাদের কাছে নোট করা থাকে তো সমস্যা নেই, আর যদি সেটা না হয় তাহলে আপনার এই যে বিশেষ সংখ্যা যেগুলো আছে সেখান থেকে একটু সাম্প্রতিক জ্ঞানের বিষয়টা একটু দেখে নেবেন, এবং আমাদের বিসিএস প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলোকে আপনারা একটু পড়বেন, নতুন করে কোনো কিছু পড়ার দরকার নেই। এরপরে চলে আসি আমরা যে আপনার আনুষঙ্গিক জিনিসপত্র অর্থাৎ পরীক্ষার জন্য আপনার যা যা লাগবে আপনি সেগুলোকে গুছান, অ্যাডমিট কার্ড প্রিন্ট দিয়ে ফেলেন, কলম, পেন্সিল ইত্যাদি, ইরেজার, শার্পনার ইত্যাদি সংগ্রহ করুন। তো এখানে আমরা একটু কলমের বিষয়ে একটু বলবো, যেহেতু আমাদের এখানে এমসিকিউ টা পূরণ করতে হবে। এমসিকিউ পূরণ করার জন্য আপনার একটু মোটা নিবের পেন, যেটা হতে পারে আপনার দোকানে গিয়ে পাবেন, একটু মোটা নিবের পেন আপনারা কালেক্ট করে নেবেন। অন্তত কমপক্ষে তিনটা মোটা নিবের পেন আপনারা কালেক্ট করে নেবেন। মোটা নিব বলতে এই যে আমরা যে মাথাটা বুঝাচ্ছি সেই মোটা মাথার, এটা আপনারা দোকানে খোঁজ নিলেই পাবেন তিনটা। আর আমরা আমাদের সেই আগের ক্লাসগুলোতে আমি বারবার বলছি যে আপনারা প্রশ্নের উপরে আপনারা রাফ করবেন এবং বেশিরভাগ রাফটা আপনাদের করতে হবে ম্যাথে। তো প্রশ্নের উপরে বা ম্যাথে রাফ করতে হলে আপনার একটা পেন্সিল, ভালো মানের একটা পেন্সিল এবং ভালো মানের একটি ইরেজার আপনি কিনে নেবেন। এরপরে চলে আসি আসন বিন্যাস। অর্থাৎ যখনই আপনার আসন বিন্যাসটা প্রকাশিত হবে, আপনার সিট প্ল্যান একটু ভালোভাবে দেখে নেবেন। তো ভালোভাবে দেখে নিয়ে আপনার সিট কোথায় পড়েছে, এইখান থেকে আপনার বাসা থেকে যেতে কতক্ষণ লাগতে পারে ইত্যাদি দেখে নেবেন। তো ঢাকা শহরে তো একটু দূরে দূরে হয়, যাওয়াটা একটু কষ্ট। ছোট বা অন্যান্য বিভাগীয় শহরগুলোতে যেগুলো আছে, যদি আপনার বিভাগীয় শহরে আপনার হল থেকে থাকে, আসন থেকে থাকে, আপনি গিয়ে একটু দেখে আসতে পারেন। ভালো, একদম যে ম্যান্ডেটরি দেখতে হবে এমনটা নয়। এরপরে আমরা চলে আসি যেটা আমাদের মূল সমস্যা এবং আমরা মোটামুটি সবাই এই প্রবলেমের মধ্যে দিয়ে গেছি। আগে আমরা একটু টার্মটা একটু পরে বলি, কিন্তু এই সমস্যাটা আপনারা সবাই পড়ছেন, প্রায় সবাই আমরা পড়ি যেটা, সেটা হচ্ছে যে পরীক্ষার আমরা হঠাৎ রাতে স্বপ্ন দেখে ঘুম থেকে একদম লাফিয়ে উঠি বা আচমকা আমাদের টেনশন হয়। ম্যাক্সিমাম পরীক্ষার আগে এই স্বপ্নটাই আমরা দেখে থাকি, যেটা সেটা হচ্ছে যে পরীক্ষার হলে স্যার খাতা টেনে নিয়ে যাচ্ছেন, আমি প্রশ্নগুলোর উত্তর দিতে পারতেছি না, আর যেহেতু সামনে পিএসসি মানে bcs এর পরীক্ষা, আপনার ওএমআর শিট নিয়ে আসছে। তো এটাকে বলা হয় examination phobia, মোটামুটি পরীক্ষা ভীতি। মোটামুটি সবারই এই ধরনের একটা ভীতির মধ্য দিয়ে যেতে হয় বা আমরা মোটামুটি সবাই কম বেশি এই ভীতিটার মুখোমুখি হই। তো এই ভীতিটা থেকে বাঁচবেন কিভাবে? আসলে এ থেকে বাঁচার তো কোনো উপায় নেই, আপনি কম বেশি এটা ভীত হবেনই। তো যাদের প্রিপারেশনটা একটু ভালো থাকে তারাও যে এই ভীতির সম্মুখীন হন না বিষয়টা এমনটা না, মোটামুটি আমরা সবাই কম বেশি। তো এইখান থেকে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে যে আপনাদের যে স্বাভাবিক যে খাবার দাবার আছে সে স্বাভাবিক খাবার দাবার খাবেন, অ্যাজ ইউজুয়াল যে খাবার দাবার। আর এখন যেহেতু একটু গরমের সময়, একটু খাবার দাবারটা একটু বেছে খেতে হবে এবং প্রচুর পরিমাণে পানি খেতে হবে, খুব বেশি ভারী খাবার খাবেন না। এবং গান শুনতে পারেন, গান শুনলে অনেকে দেখা যায় যে ভীতিটা কেটে যায়, মন একটু রিল্যাক্স হয়, স্ট্রেসটা একটু কম হয়। নামাজ পড়তে পারেন বা প্রার্থনা, অন্যান্য ধর্মের যারা আছেন তারা তাদের প্রার্থনা করতে পারেন। এটা একদম বৈজ্ঞানিকভাবে পরীক্ষিত যে স্ট্রেস কমানোর জন্য প্রার্থনা খুব কার্যকরী একটি উপায়। এবং এর বাইরে আপনি মেডিটেশন করতে পারেন, আপনারা অনলাইনে বা বিভিন্ন এসে আপনারা এটা দেখে নিতে পারেন। এটা নিয়ে আমি পরে আরেক সময় আরেকটি ক্লাস আমরা আলোচনা করব। আর সবার সাথে মিশবেন, ভাই বোন বন্ধু বান্ধব যারা আছে সবার সাথে মিশবেন, অযথা স্ট্রেস নেবেনই না। কারণ দেখেন এই একটা পরীক্ষা, এটা ভালো হতে পারে খারাপও হতে পারে। এইটা ভালো হলে হয়তো বা আপনার জীবনের বাঁকটা ঘুরে যাবে, কিন্তু এটা খারাপ হলে যে আপনি পুরোপুরি ব্যর্থ এমনটা বলা যাবে না। তো সুতরাং স্ট্রেস নেবেন না, আপনি প্রফুল্ল থেকে, মনের দিক থেকে প্রফুল্ল থেকে প্রস্তুতি নিন। ভালো খারাপ সেটা আপনার প্রস্তুতির উপরে নির্ভর করবে। যদি খুব ভালো প্রস্তুতি থাকে অবশ্যই ভালো হবে, আর যদি খারাপ প্রস্তুতি থাকে সেটা খারাপ হতেও পারে। তো এটা নিয়ে খুব একটা বেশি নিজেকে চাপের মধ্যে রাখবেন না। এরপরে চলে এসে আমরা পরীক্ষার আগের দিন, আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ পরীক্ষার আগের দিন রাতটি। এই যে আপনি এত কিছু করলেন, এত পড়া, এত কিছু, এবং আরেকটা মানুষের সাথে আপনার পার্থক্য হয়ে যাওয়াটা, যেমন আমি আমার অভিজ্ঞতার কথা বলি যে একটি পরীক্ষার সময় বা পরীক্ষার আগে বা পরীক্ষার পরে যখন আপনি bcs cadre যখন হবেন, তখন দেখা যাবে যে আপনার বন্ধু বান্ধব সব বাকি যারা আছে তাদের পুরো ধারণাটাই আপনার প্রতি পরিবর্তন হয়ে গেছে। এবং এই যে মাহেন্দ্র ক্ষণ বা এই যে ক্ষণ, এই ক্ষণটার আগের দিন আপনি কি করবেন আমি একদম সোজা ভাষায় বলে দিই, যে স্ক্রিনে দেখে নেন আর একটু শুনেও নিতে পারেন। যা করা যাবে না, বেশি রাত জাগা যাবে না, কোনোভাবেই বেশি রাত আপনি জাগতে পারবেন না, আর নতুন করে কোনো কিছুই পড়া যাবে না, সেটা তো আমি আগেই বলে দিয়েছি। তবে আমি একটু বেশি রাত জাগা যাবে না এই বিষয়টাকে একটু আগে একটু বলে নিই, যেহেতু আমরা এখন নগর সভ্যতা, এটা আমরা যতই বলি early to rise, sorry early to bed and early to rise, আমরা যতই বলি সেটা তো আর হয় না মোটামুটি আমরা। তবে আবার যাদের একটু বেশি রাত জাগার অভ্যেস তাদের তো আর ঘুমাতে গেলে ঘুম হবেও না। তবে যাদের বেশি রাত জাগার অভ্যেস নেই তারা একটু তাড়াতাড়ি ঘুমিয়ে যাবেন, মোটামুটি 12টার মধ্যে ঘুমিয়ে যাবেন, অযথা স্ট্রেস নেবেন না, প্রার্থনা করেন এবং আপনারা একটু মেডিটেশনও করতে পারেন। তো মেডিটেশনের কিছু মিউজিক পাবেন আপনারা, লো ফ্রিকোয়েন্সির কিছু মিউজিক পাবেন, কানে দিয়ে শুনে থাকবেন, মিউজিকগুলো আপনারা সার্চ দিলেই পাবেন। স্ট্রেসটা একটু কমে যাবে। আর স্ট্রেস কমানোর পরীক্ষার হলে কীভাবে স্ট্রেস কমাবেন আমরা সেটা নিয়ে আজকের একটু শেষের দিকে আলোচনা করব। আর <clears throat> যা করবেন, স্বাভাবিক খাবার খেতে হবে, যে আমরা যেটা বলছিলাম স্বাভাবিক খাবার খাবেন, অ্যাজ ইউজুয়াল আপনি যেইটাই খান বা আপনার যেটা খেতে মন চায় আপনি সেইটাই খান। তবে একটু গরমের দিন তো একটু ভারী খাবার টাবার বা একটু বাসি খাবার টাবার না খাওয়াই ভালো। পরীক্ষার সমস্ত জিনিসপত্র আপনি রাতের মধ্যেই গুছিয়ে ফেলুন, সমস্ত জিনিসপত্র আপনি রাতের মধ্যেই আপনাকে গুছিয়ে ফেলতে হবে। ছোট্ট একটা ট্রান্সপারেন্ট যে আমরা ক্লিয়ার ফাইলগুলো পাই সেরকম একটা ফাইলের ভিতরে আপনার সমস্ত কিছু রাখুন, কয়েকটি কলম, পেন্সিল, শার্পনার এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে অ্যাডমিট কার্ড। এবং আপনারা তো নির্দেশনা এটা বলাই আছে, আপনি কি কি নিতে পারবেন না সেটা তো বলাই আছে, সেগুলো বাদ দিয়ে আপনি আপনার ফাইলটি তৈরি করে ফেলুন। আর পরীক্ষার দিন, যেদিন আপনার পরীক্ষা, খুব সকালে ঘুম থেকে উঠবেন। তো যদিও সবার পক্ষে সকালে ঘুম থেকে ওঠা সম্ভব না, কিন্তু তারপরেও সকালবেলা ঘুম থেকে উঠবেন, উঠে ফ্রেশ হবেন, গোসল করে নিতে পারলে ভালো। এবং গোসল করার খুব ভালো একটা উপকারিতা আছে, সেটা আমরা একটু পরেই আলোচনা করব। স্বাভাবিক নাস্তা, অ্যাজ ইউজুয়াল আপনি যে নাস্তা করেন সেই নাস্তা খালি পেটে মোটেও পরীক্ষা দিতে যাবেন না, এটা কিন্তু খুব বড় ধরনের একটি ভুল, খুব বড় ধরনের একটি ভুল। এরপরে চলে আসি, গোসল করার কথা তো আমরা বলছি। আর নাস্তার যে বিষয়টা, আমাদের তো একটা কমন আমাদের একটা ধারণা বা কুসংস্কার যেটা বলি আমরা, যে ডিম খাওয়া যাবে না, ডিম খেলে পরীক্ষা ডিম পাবো, এটা টোটালি একটা কুসংস্কার। ডিম একটু উৎকৃষ্ট খাবার এবং খুব ভালো একটি খাবার। তো পরীক্ষার আগের দিন আপনি অ্যাজ ইউজুয়াল যেই নাস্তা, সেই নাস্তার সাথে একটা ডিম খেতে পারেন, সামান্য কিছু মিষ্টি খেতে পারেন এবং পানি। আর যেহেতু গরমের দিন এখন, প্রচণ্ড গরমের দিন, একটু পানি খেতে হবেই বেশি করে। আর খুব সম্ভবত আপনার যে পরীক্ষার হলে পানির ব্যবস্থা থাকবে, যেহেতু প্রচণ্ড তাপদাহ চলতেছে, এরপরেও আপনি একটি পানির বোতল পরীক্ষার হলে নিয়ে যাবেন ব্যক্তিগতভাবে আপনার জন্য। আর আগের রাতের নোটগুলো একবার দেখে নিন। আমরা যেটা বলছিলাম এটা আমাদের জন্য একটু গুরুত্বপূর্ণ, যেটা সেটা হচ্ছে যে আমি যেটা করতাম, বা যারা সফল হয়েছেন আমার বন্ধুরা বা যারা বড় ভাইরা আর এখন আমার ছাত্ররা যারা, যে আমরা যেটা করি সেটা হচ্ছে যে আমরা সব কিছু তো আর মনে রাখতে পারবো না, কিন্তু কিছু কিছু গুরুত্বপূর্ণ জিনিস যেগুলো আমরা ভুলে যাই, তো সেগুলোকে আপনি এই যে এতদিন পড়ছেন এই পড়ার ফাঁকে ফাঁকে একটু নোট করে রাখেন। সকালবেলা যখন বের হবেন, গাড়িতে যদি বের হন, আর যদি একটু হেঁটে যদি যেতে হয় বা একটু যদি দূরে যদি হয়, সে নোটটাকে একটু দেখুন, দেখতে দেখতে যান। আর এরপরে যেটা যে আমরা যেটা বলছি, পরীক্ষার হলে আপনি হাত ঘড়ি কোনো কিছুই, এগুলো কোনো কিছুই আপনি নিতে পারবেন না। আর এগুলো নিলে যদি আপনার সাথে কেউ যদি না থাকে তাহলে এগুলো বাইরে রাখতে হবে এবং সেটা নিজ দায়িত্বে রাখতে হবে। এই একটা প্যারা, আপনি আছেন পরীক্ষার হলে, আপনার মোবাইল আপনার মানিব্যাগ হচ্ছে আরেক জায়গায়, তো সুতরাং এই প্যারা নেওয়ার দরকার নেই, আপনি এগুলো কোনো কিছুই নেওয়ার দরকার নেই। যদি সাথে কেউ থাকে তো তাহলে তো তাকে দিতে পারবেন, আর যদি না থাকে তাহলে এগুলো নেওয়ার দরকার নেই। এরপর চলে আসি আমরা সময়টা, টাইম মেনটেনটা আপনাকে করতে হবে। দেখেন এখন তো পরীক্ষার আধা ঘন্টা আগে, এখন পর্যন্ত যে সার্কুলারটা যেটা আছে আধা ঘন্টা আগে আপনাকে পরীক্ষার হলে ঢুকতে হবে। তো আপনি মোটামুটি এমন এতটুকু সময় নিয়ে বাসা থেকে বের হবেন যে আপনি 1 ঘন্টা আগে পরীক্ষার হলে ঢুকতে পারেন। বিশেষ করে ঢাকা শহরে যারা আছেন বা অন্যান্য বড় বিভাগীয় শহরগুলোতে যারা আছেন, আপনাদের জন্য এটা একটু চ্যালেঞ্জ হয়ে যাবে। যেমন আমি নিজে 34তম BCS আটকে গিয়েছিলাম। আমি আমার মানে আমি যে বাসায় থাকতাম সেটা ছিল মিরপুরে, আর আমার সিট পড়ছিল খিলগাঁও। তো আমার আস্তে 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 আমি প্রায় 10 মিনিট দেরি করে ফেলেছিলাম। তো তখন তো এতটা কড়াকড়ি ছিল না, আর ওইখানকার যে ম্যাজিস্ট্রেট মহোদয় যিনি ছিলেন তিনি একটু মানে যারা পুলিশের যারা দায়িত্বে ছিলেন তাদেরকে বলার পরে ঢুকতে দিয়েছেন। কিন্তু এখনকার এক্সামগুলোতে আপনাকে এভাবে ঢুকতে দিবে না। তো সুতরাং আপনি একটু সময় নিয়ে বের হন। এরপরে চলে এসে আমরা পরীক্ষার হলে, খুব গুরুত্বপূর্ণ পরীক্ষার হলে সিট খুঁজে নেন। সবার আগে আপনি আপনার সিট খুঁজে নেন। যেহেতু আমি বলছিলাম যে আগের দিন বা আগের দিনগুলোতে আপনি কনফার্ম হয়ে গিয়েছেন আপনার কোথায় সিট, সিটটা খুঁজে নেন, সিটটা কোথায় আছে, কক্ষ তালিকার সাথে একটু মিলিয়ে নেন এবং কক্ষ পরিদর্শক স্যাররা যে নির্দেশনা দেয় সেই নির্দেশনাটা শুনবেন। তবে এখানে কয়েকটা বিষয় হতে পারে, যেটা দেখা গেছে কি যে বিভিন্ন এই হলগুলোতে সাধারণত বিভিন্ন স্কুল কলেজ বা এই প্রতিষ্ঠানগুলোতে হয়, আপনার ভাগ্য খারাপ হলে সিটগুলো একটু খারাপও পড়ে যেতে পারে। আমারও বেশ কয়েকবার হয়েছিল, খুব সম্ভবত 35তম BCS, খুব সম্ভবত, আমার এখন ঠিক মনে নেই। তো 35তম BCS আমার সিট পড়েছিল একটি মডেল স্কুল অ্যান্ড কলেজে, যেটা সরকারি হয়ে গিয়েছে এখন, বরিশালের মডেল স্কুল অ্যান্ড কলেজে। তো আমি যখন পরীক্ষা দিতে গিয়েছিলাম তখন স্কুল সেকশনে আমার সিটটা পড়েছিল প্লাস্টিকের বেঞ্চ। এ ভাই কি যে জ্বালা, প্লাস্টিকের বেঞ্চ, এটার স্ক্রু খুলে গিয়েছিল, আমি চেপে ধরলে ওইটা ফ্রেমের সাথে লেগে থাকে, কিন্তু ছেড়ে দিলে লাফ দিয়ে ওঠে। তো যাই হোক, কি আর করা, তো সেইখানে ওইটা আমাদের একটু ম্যানেজ করে নেবেন। যদি বেঞ্চটা একটু নড়ে, নিচে কাগজ টাগজ দিয়ে যদি কোনোভাবে যদি পারেন, আর বেঞ্চের আশেপাশে কোনো কিছু আছে কিনা সেটা একটু দেখে নেবেন, কারণ আপনাদের এই পরীক্ষাতে বিজ্ঞ ম্যাজিস্ট্রেটরা, নির্বাহী ম্যাজিস্ট্রেটরা থাকবেন এবং এর সাথে পিএসসির সম্মানিত সদস্যরা থাকবেন এবং অযথা রিক্সে যাওয়ার কোনো দরকার নেই, অযথা রিক্সে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তো এবং খুব সাবধানের সাথে ওএমআর পূরণ করবেন। আপনাকে হ্যাঁ মানে ওএমআর পূরণ করার যথেষ্ট সময় আপনি পাবেন, কোনো তাড়াহুড়া করবেন না। একজনের জন্য কেবল একটাই ওএমআর, যদি ভুল করে ফেলেন আপনাকে ওএমআরটা আর দেওয়া হবে না। তো সাবধানে ওএমআরটা পূরণ করবেন এবং কোনো কিছুতে যদি আপনার সমস্যা হয় কক্ষ পরিদর্শক যে স্যাররা থাকবেন তাদের সাথে আপনি কথা বলে নেবেন। নিজ থেকে কোনো কিছু করতে যাবেন না, কারণ প্রতি বছরই দেখা যায় যে ওএমআর কিছু না কিছু পরিবর্তন আসে, এবারও আসতে পারে। তো সুতরাং এটা স্যারদের সাথে কথা বলে নেবেন। এরপরে পরীক্ষা তো শুরু হয়ে গেল, প্রশ্ন পেলেন। দেখেন আমার কিন্তু একটা হাইলাইটেড করা আছে লাল রঙের প্রশ্ন, দেখতে পাচ্ছেন লাল রঙের প্রশ্ন। তো এটা হলে কি হতে পারে, তো আমি সেটা একটু আপনাদেরকে দেখাবো। তো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে লাল ব্যাকগ্রাউন্ডে প্রশ্ন। তো যদি একটু ভিজিবিলিটি কম থাকে বা যাদের একটু চোখের সমস্যা থাকে, এটা তাদের জন্য খুব মারাত্মক একটা প্রবলেম হয় এবং এই প্রবলেমে আমিও কয়েকবার পড়েছিলাম। তবে কিছু করার নেই, লাল রঙের প্রশ্ন পড়তে পারে, এটা তো আপনি ভিজিবিলিটিটা একটু কম পাবেন। আর যদি ব্লু বা নীল ব্যাকগ্রাউন্ডে যদি পড়ে, আমি দেখাচ্ছি, বা সবুজ ব্যাকগ্রাউন্ডে যদি পড়ে, একমাত্র সাদা ছাড়া বাকি সব জায়গাতেই আপনি একটু কম বেশি সমস্যা পড়বেন। তবে আমার অভিজ্ঞতা হলো আমি একটু লালটাতে একটু সমস্যা প্রবলেমটা ফিল করি। তো আপনাকে তো যদি প্রশ্ন স্যারদের কাছে রিকোয়েস্ট করে যদি প্রশ্ন পাল্টাতে পারেন তো ভালো, আর যদি প্রশ্ন না পাল্টাতে পারেন, কারণ আপনাকে মানে মোটামুটি এই চার ধরনের প্রশ্নই তো সমান থাকে, আপনাকে হয়তো বা পাল্টে দেবে না। তো সেক্ষেত্রে মন খারাপ করবেন না, একটু কষ্ট করতে হবে। যেটা সেটা হচ্ছে যে এই প্রশ্নটা আপনাকে যদি একটা আলো বেশি থাকে তাহলে যেদিকে একটা আলো বেশি প্রশ্নটা একটু সেই দিকে রাখবেন, সেই দিকে রেখে তারপর প্রশ্নটাকে দেখবেন। তো প্রশ্নটা যখন হাতে পাবেন সবার আগে একটু প্রশ্নের একটা অপশনগুলো দেখে নেবেন যে প্রশ্নের অপশনগুলো কিভাবে আছে। যেমন এইখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে দেখেন এখানে প্রশ্নের অপশনগুলো আছে, কয়ের পরে প্রশ্নের অপশন আছে খ, আপনারা যেটা দেখতে পাচ্ছেন সাধারণত ন্যাচারালি এরকমই হয়, ন্যাচারালি এরকমই হয়। কিন্তু 35তম BCS দেওয়ার যাদের অভিজ্ঞতা আছে বা অভিজ্ঞতা যারা ছিল তাদের বেলায় বিষয়টা একটু উল্টো ছিল। আমি একটু প্রশ্নটা দেখিয়ে নিই, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। এই যে দেখুন এইখানে যে আমাদের যে ক আছে, আমাদের যে ক আছে দেখতে পাচ্ছেন, কয়ের পরে কিন্তু খ নেই, কয়ের পরে খ নেই, কয়ের পরে আছে গ, কয়ের পরে আছে গ। তো 35তম BCS এ আমার ছাত্র এবং আমার ছোট ভাই এবং আমার একই মানে ইউনিভার্সিটির, তো ও এই সমস্যাটায় পড়ে গিয়েছিল। ও মোটামুটি 15-20টা প্রশ্ন এভাবে দাগিয়ে ফেলছে। সাধারণত আমরা জানি কি, যেহেতু আমাদের এমসিকিউতে যে অপশনটা থাকে কয়ের পরে খ, খয়ের পরে তার নিচে গ, তার নিচে থাকে গ, কিন্তু 35তম ছিল তো উল্টো। তাহলে ও এইটাকে ধরে, শুধু ও না অনেকে এইটাকে ধরে নিয়েছিল খ, তো এইভাবে প্রশ্ন দাগিয়ে ফেলছে, 14-15টা প্রশ্ন, ওই প্রিলিটাতে আর টিকতে পারেনি। তো এইটার বেলায় খুব সতর্ক থাকবেন। সাধারণত 35তম BCS এইটা করা হয়েছে, এরপর আর করা হয়নি, তো তারপরেও করে দিতে পারে, খুব কেয়ারফুলি থাকবেন। এরপরে চলে আসি আমরা যে প্রশ্নের অর্ডার। আপনি প্রশ্নের অর্ডারটাকে ঠিক রাখবেন। প্রশ্নের অর্ডারটা ঠিক কি, এটা একটু বলে নেই আমি। প্রশ্নের অর্ডারটা হচ্ছে, যেমন ধরুন আমার ছাত্ররা মাঝে মধ্যে এই ভুলটা করে ফেলে বা অনেকে এই ভুলটা করে, যেটা সেটা হচ্ছে আপনি 1 থেকে 10 পর্যন্ত দাগালেন, তো দাগানোর পরে আপনি চলে গেলেন 135 বা 136 নম্বরে চলে গেলেন। তো 135 বা 136 নম্বরে যখন গেলেন, তখন ওই যে আপনি মিলাতে যখন গেলেন 135-এর পরে আপনি 5টা দাগালেন, একটা পারতেছেন না, 140, 140, এরপরে আপনি 147 বা 48। তাহলে দেখুন 140-এর পরে 6টা বাদ দিয়ে 7 নম্বরে গিয়ে 147। তো সুতরাং এইখানে একটু কেয়ারফুলি যে আপনি যে 147 দাগাচ্ছেন সেইটা আছে কিনা। তো আমার আরেকটা ছোট ভাই, এও ছোট ভাই, কারণ যখন bcs দিয়েছিলাম তখন তো আমার সর্বশেষ bcs 36 bcs, তো তখন তো প্রায় সবাই কাছাকাছি বয়স এসেছিলাম, এখন না হয় একটু বয়স বেড়ে গিয়েছে। তো ও সেম একই কাজটাই করছে, ও একটা প্রশ্ন দাগাতে গিয়ে একটা সিরিয়ালে ভুল করে ফেলছিল প্রায় 35টা প্রশ্ন, এইটা 36তম bcs প্রায় 35 থেকে 40টা প্রশ্ন ও ভুল করে ফেলছে। তো এইটা একটু সাবধান থাকতে হবে, আপনাদের প্রশ্নের সিরিয়ালটা দেখে নিতে হবে। এরপরে চলে আসি, 4টি অপশন না পড়ে আপনারা আনসার করবেন না, যেই ভুলটা আমরা অনেকেই করি, অনেকেই করি। আপনার যত ব্যস্ততা থাকুক, যত তাড়া থাকুক, দেখেন 200 প্রশ্নের জন্য আপনার 2 ঘন্টা 36 মিনিট, আপনার ম্যাথ ব্যতীত বাকিগুলোর, অর্থাৎ এই যে ম্যাথমেটিক্যাল টার্ম, এটা বিজ্ঞানের দিকে হতে পারে বা কম্পিউটারের দিকে হতে পারে, এই টার্ম ব্যতীত বাকিগুলোর উত্তর করার জন্য আপনার 36 সেকেন্ডের দরকার পড়ে না। দুঃখিত, আমি মনে ভুলে 36 মিনিট বলে ফেলছি আগে, not 36 minute, 36 second হবে। তো দেখেন এখানে একটু প্রশ্নটা, 4টি অপশন না পড়েই আপনি অ্যান্সার না করলে কি হতে পারে? চিকিৎসা ক্ষেত্রে কম্পিউটারের কাজ কোনটি? যদি প্রথমে আপনি ক পড়ে ফেলেন, তথ্য সংরক্ষণ আপনি দাগিয়ে ফেলছেন, আপনি তথ্য সংরক্ষণের জন্য ক দাগিয়ে ফেলছেন, কিছু করার নাই। যার আগে পড়ছে খ, যিনি আগে খ পড়ে ফেলছেন তিনি খ দাগিয়ে ফেলছেন, যিনি আগে পড়ে ফেলছেন গ, তিনি গ দাগিয়ে ফেলছেন। বাসায় এসে যখন মিলাতে চাইলেন তখন দেখলেন যে অ্যান্সার শিটে যাদের দেওয়া আছে বা বিভিন্ন জায়গায় যে দেওয়া আছে সলিউশনে, সেখানে উত্তর উপরের সবগুলোই। সুতরাং এই বিষয়টাতে একটু সাবধান থাকবেন, একটু কেয়ারফুল থাকবেন যে এই ভুলটা যেন না হয়। এরপরে আরেকটা প্রবলেম যেটা হয় আপনাদের, সেটা হচ্ছে যে আপনি প্রশ্নের সবগুলো অপশন, এটা আমি দেখিয়েছি, প্রশ্নের সবগুলো অপশন না পড়লে এরপর আরেকটা যে ঝামেলা হয়, সেই ঝামেলাটা হচ্ছে যে আপনি প্রশ্নটি শুরু থেকে শেষ পর্যন্ত যদি না পড়েন আপনি, তাহলে কি ঝামেলাটা হতে পারে? এটা একদম বাস্তব একটি উদাহরণ। আমরা আগে যে উদাহরণটা দিয়েছি সেটা একটা bcs এর বা সর্বশেষ bcs এর 45তম bcs এর, আর এটা খুব সম্ভবত 12 বা 13তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার। তো এই ভুলটা করে ফেলছিল আমার স্টুডেন্ট, যদিও আমার বড় বোন, আমার বয়সে বড়, কিন্তু ওনার ওই নিবন্ধন পরীক্ষা উপলক্ষে আমি পড়িয়েছিলাম, তো সেই হিসেবে আমার স্টুডেন্ট। তো তিনি এসে বললেন যে ওসমান ভাই, আমি তো মোটামুটি অঙ্ক যা করিয়েছেন সব না পারলেও একটা অঙ্ক আমি খুব কনফিডেন্টলি পারছি, নিচের কোনটি সমকোণী ত্রিভুজের দৈর্ঘ্য নয়। তো সাধারণত দৈর্ঘ্য, নিচের কোনটি সমকোণী ত্রিভুজের দৈর্ঘ্য, তো সাধারণত আমরা এগুলো লিখিয়ে দেই, তো তিনি যেহেতু এটা লিখিয়ে দিয়েছিলাম, তাকে মুখস্থ করে দিয়েছিলাম, তিনি 3 4 5 দাগাতে পারছিলেন। তো কিছুক্ষণ পরে আমি যখন দেখলাম যে 5 12 13ও হয়, এর কিছুক্ষণ পরে আমি দেখলাম যে 8 15 17ও হয়। তো পরে তিনটা অ্যান্সার কিভাবে থাকে? তো পরে যখন প্রশ্ন আমি ভালো করে পড়লাম, তখন এইখানে ছোট্ট করে লিখে, ছোট করে না, লেখাটা বড় করে লিখে দেওয়া হয়েছিল যে নিচের কোনটি দৈর্ঘ্য নয়। তো এই ধরনের ফাঁদে পড়ে যেতে পারেন, বি কেয়ারফুল, এই ধরনের ফাঁদে যাতে না পড়ে যান। এরপরে চলে আসি আমরা স্ট্রেস বা চাপ। স্ট্রেস বা চাপ, হ্যাঁ। তো আমরা স্ট্রেস নিয়ে কথা বলতেছিলাম এবং examination phobia নিয়ে কথা বলতেছিলাম। তো স্ট্রেস হরমোন, কর্টিসল হরমোন, যেটা মূল স্ট্রেসের প্রাইমারি হরমোন, এবং এর সাথে আছে অ্যাড্রিনালিন হরমোন। তো অ্যাড্রিনালিনের যে ইফেক্ট যেটা, সেটা হচ্ছে যে পরীক্ষার হলে গেলে আপনি দেখবেন যে আচমকা বুক ধুরফুর ধুরফুর করতেছে, একটু মাথাটা ঘুরাইতেছে, এটা পুরোপুরি অ্যাড্রিনালিনের প্রভাব। তো এখন এটা কিছু করার নেই, এই স্ট্রেস থেকে তো আপনি রাতারাতি বের হয়ে যেতে পারবেন না, আর স্ট্রেস থাকবেই আপনি। তবে হ্যাঁ, ইপসস একটি ফ্রান্স ভিত্তিক একটি জরিপ সংস্থা, ওরা 2019 সালের দিকে একটা জরিপ করে এবং সেই জরিপের তথ্য অনুসারে প্রায় 40% শিক্ষার্থী, কানাডাতে করে ওরা, 40% শিক্ষার্থী এই পরীক্ষার হলে স্ট্রেসের শিকার হয়েছে বা তারা বলছে যে তাদের স্ট্রেস হচ্ছে, এবং 0% শিক্ষার্থী বলছে তাদের স্ট্রেস হয়নি। তার মানে কি 100% শিক্ষার্থী বলছে যে তারা স্ট্রেসের শিকার হয়েছে, এর ভিতরে 40% এরা প্রবল রকমভাবে। তো এইখানে হতাশ হওয়ার কিছু নেই। আরেকটি গবেষণা, সেটা 2017 সালের দিকে হয়, অ্যাংজাইটি, স্ট্রেস অ্যান্ড কফস। এই গবেষণাটাতে যেটা প্রমাণিত হয় এই গবেষণার মাধ্যমে, এই যে আপনি স্ট্রেস যেটা আছে সেই স্ট্রেসকে আপনি যদি পজিটিভলি নিতে চান, অর্থাৎ অ্যাড্রেনালিন হরমোনের ক্ষরণটাকে যদি আপনি পজিটিভলি নিতে চান, তাহলে এইটা আপনি যতই চাপে থাকুন না কেন, যদি আপনার ফলাফল খারাপ হওয়ার কথা, কিন্তু এইটা আপনাকে পজিটিভ ফলাফল দেয়। এবং উল্টোটা, যারা খুব ভালো প্রিপারেশন থাকা সত্ত্বেও যারা চিন্তা করেন যে তাদের স্ট্রেস আছে এবং স্ট্রেসের জন্য তারা পরীক্ষা ভালো দিতে পারবেন না, তাদের পরীক্ষাটা খারাপ হয়। তো সুতরাং স্ট্রেস কোনোভাবেই নেওয়া যাবে না, বলা খুব সহজ কিন্তু খুব কঠিন। স্ট্রেসে নিজের নামও ভুলে যায়। এটা দেখা যাবে যে যখন অ্যাড্রেনালিন ক্ষরণ যখন শুরু হবে তখন দেখবেন যে ওই আপনার নিজের নাম XYZ, ধরেন আমি আমার নামই বলে যে ওসমান, আরেকটা ভিডিওতে আমি বলছিলাম, তখন ওসমান আমি নিজেই আমাকে খুঁজে পাবো না। আর এখানে আরেকটা গুরুত্বপূর্ণ পরামর্শ যেটা, সেটা হলো যে আপনি স্ট্রেস থেকে বাঁচার জন্য একটু বড় বড় করে শ্বাস নেন এবং শ্বাসটাকে একটু ধরে রাখুন এবং একটু স্থির হন।
মস্তিষ্ককে একটু পর্যাপ্ত অক্সিজেন দেন, আশা করি স্থির হতে পারবেন। এবং এই স্ট্রেস থেকে কীভাবে, পরীক্ষার হলে স্ট্রেস থেকে কীভাবে রিল্যাক্স পাবেন, এটা নিয়ে আমরা পরের একটা ভিডিওতে কথা বলবো। তবে আমি ছোট্ট একটা মানে টোটকা বলে দেই, এটা মানে গবেষণায় প্রমাণিত, সেটা হচ্ছে যে চুইংগাম চাবান, একটু চুইংগাম কিনে নিয়ে যাবেন, একটু মুখে চুইংগাম দিয়ে চুইংগামটাকে চাবাবেন। এর কারণটা হলো কি? এর কারণটা হলো আমরা যখন খাবার খাই, খাবারের খাওয়ার জন্য আমাদের অথবা যেই মস্তিষ্কের যে অংশগুলো ব্যস্ত থাকে, পরীক্ষায় দেখা গিয়েছে আমরা যদি গভীরভাবে কোনো কিছু নিয়ে চিন্তা করি, মস্তিষ্কের ওই অংশগুলো ঠিক একই রকমভাবে ব্যস্ত থাকে। তো কোনো কিছু চিবানোর মাধ্যমে আমরা একটু স্ট্রেস থেকে রিল্যাক্স হতে পারি। আর আরেকটা প্রশ্ন যেটা আমার শিক্ষার্থীরা প্রায় সবসময় করে যে শুরু করব কি দিয়ে, কোনটা দিয়ে শুরু করবো। দেখেন, প্রত্যেকটা প্রশ্নের জন্য আপনি 36 সেকেন্ড সময় পাচ্ছেন। যেগুলো আপনার পাড়া, বাংলা বলে, ইংলিশ বলে বা বাংলাদেশ আন্তর্জাতিক বিষয় বলে, যেগুলো আপনার পাড়া, এগুলো করার জন্য 5 বা 10 সেকেন্ডের বেশি সময় আপনার লাগবে না, আপনার হাতে হিউজ পরিমাণ সময় থাকবে। আপনি কোনটা আগে উত্তর করবেন, আপনার যেইটা ভালো পারেন আপনি সেইটাই আগে উত্তর করেন। তবে হ্যাঁ, আমার যেটা পরামর্শ থাকে, যারা ম্যাথ ভালো পারেন তাদের জন্য এবং ম্যাথ যারা খারাপ পারেন তাদের জন্য আমার যে পরামর্শটা থাকে, সেই পরামর্শটা হচ্ছে আপনি বাকি সাইডটুকু করে এসে ম্যাথটাকে একটু পরে করেন। আর পরীক্ষার হলে যেহেতু ঘড়ি দেওয়া থাকবে, সময় তো টাইম তো ম্যানেজমেন্ট আপনি করতে পারবেন। কারণ আপনি শুরুতে যদি ম্যাথ দেন আর কোনোভাবে প্রচণ্ড স্ট্রেসের মধ্যে কোনো একটা ম্যাথ যদি খারাপ হয়ে যায়, তো তাহলে তো বাকি পরীক্ষাটাই আপনার নষ্ট হয়ে যাবে। খুব ভালো প্রিপারেশন নিলেন, যে কোনোভাবেই হোক পরীক্ষাটা একটু খারাপ হয়ে গেল, হয়তোবা টিকবেন না, এখন কি করবেন? আচ্ছা, আপনারা কি করবেন সেটা করার আগে আপনারা একটু স্ক্রিনের দিকে তাকান। এই ভদ্রলোককে আপনারা কি চিনতে পারতেছেন? আচ্ছা, কেউ কেউ হয়তো বা চিনে থাকবেন। এবার আমি একটু ছোট করে দেই, এবার দেখুন তো ভদ্রলোককে চিনতে পারেন কিনা। দেখেন তো ভদ্রলোকের হাতে একটা খুব সুন্দর একটা জিনিস আছে, দেখতে পাচ্ছেন? কাচের ভালভ। এবার চিনতে পারছেন এই ভদ্রলোককে। এই ভদ্রলোক হচ্ছে ভুবন বিখ্যাত আবিষ্কারক টমাস আলভা এডিসন, যার নামে পৃথিবীতে সবচেয়ে বেশি একক ব্যক্তি হিসেবে পেটেন্ট আছে। তো যাই হোক, টমাস আলভা এডিসন এই কাচের ভালভটা যখন আবিষ্কার করেন, এটার জন্য তিনি 10,000 বার গবেষণা করেছিলেন, তারপরে গিয়ে তিনি সফল হয়েছিলেন। এবং আমরা টমাস আলভা এডিসনকে মোটামুটি আমজনতা আমরা এই ভালভের, বৈদ্যুতিক ভালভের জন্যই চিনি। তবে টমাস আলভা এডিসনের আরেকটা আবিষ্কার, মানে আরেকটা প্রচেষ্টা ছিল বা আরেকটা চেষ্টা ছিল, আরেকটা গবেষণা ছিল, যেটা টমাস আলভা এডিসন 10 বছর ধরে করেছিলেন এবং 50,000-এর বেশি তিনি গবেষণা করেছিলেন এবং ব্যর্থ হয়েছেন। তো টমাস আলভা এডিসনের জীবনে এই ঘটনাটা আর কখনো, মানে এরকম ঘটনার উদাহরণ নেই। 50,000 বার, আপনি জাস্ট একটু ফিগারটার দিকে চিন্তা করুন। টমাস আলভা এডিসন এটা যেটা করতে চেয়েছিলেন, তিনি বৈদ্যুতিক গাড়ির ব্যাটারি অর্থাৎ বৈদ্যুতিক মোটর গাড়ির কথা চিন্তা করেছিলেন। তবে আজ থেকে 100 বছর আগে সেটা তো কঠিন একটা বিষয় ছিল এবং তিনি যা হওয়ার সেটাই তিনি ব্যর্থ হন। তবে টমাস আলভা এডিসনের এই ব্যর্থ প্রজেক্ট থেকে টমাস আলভা এডিসনের যে সম্পত্তি আজকে যার মূল্য প্রায় 2 বিলিয়ন মার্কিন ডলার, তার এই সম্পত্তির একটা বড় অংশ, সবচেয়ে বেশি অংশ এসেছিল তার ওই ব্যর্থ হওয়া প্রজেক্ট থেকে। তো টমাস আলভা এডিসন যেটা করতে চেয়েছিলেন, অর্থাৎ বৈদ্যুতিক গাড়ি, তিনি সেটা তৈরি করতে পারেননি, কিন্তু তিনি ব্যাটারির যে মডেলটা তৈরি করেন সেই মডেলটা পরবর্তীতে স্ট্রিট ল্যাম্প, বহনযোগ্য ল্যাম্প এই সমস্ত জায়গাতে ব্যবহৃত হতে শুরু করে এবং রাতারাতি টমাস আলভা এডিসন তার এই ব্যর্থ প্রজেক্ট দিয়েই আমেরিকার তথা বিশ্বের অন্যতম শীর্ষ ধনী হয়ে যান। তো সুতরাং যেটা আপনি চেষ্টা করেছেন, আপনি চেষ্টা করে ব্যর্থ হয়েছেন, এর জন্য কখনোই মন খারাপ করবেন না। হয়তো এই ব্যর্থতার মধ্যেই আপনার সফলতা আছে। আপনি আবার চেষ্টা করুন, আবার নতুন করে শুরু করুন। আপনি চেষ্টা করলে ভাগ্য আপনার সাথে থাকবেই। তো সবার জন্য শুভকামনা, ভালোভাবে পরীক্ষা দিন, মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দিন। তো সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আমাদের কমেন্টে বা মোবাইল ফোনের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও বা আমাদের চ্যানেল যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। খোদা হাফেজ।